বিসমিল্লাহির রহমানির রহিম। জি, এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি বাংলাদেশ জাতীয় ঈদগাহ ময়দান, বাংলাদেশ জাতীয় ঈদগাহ ময়দান, হাইকোর্ট প্রাঙ্গণ, ঢাকা। আপনারা দেখতে পাচ্ছেন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে মাঠের প্রস্তুতিমূলক কাজ চলতেছে এবং চলমান রয়েছে, অনেক লোক কাজ করতেছেন। আলহামদুলিল্লাহ, কাজ প্রায় শেষের দিকে, ঈদেরও আর বেশি বাকি নেই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মহামান্য রাষ্ট্রপতি মহোদয় এখানে নামাজ আদায় করে থাকেন এবং বাংলাদেশ সরকারের ঊর্ধ্বতন উচ্চপদস্থ কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং দেশের সর্বসাধারণের জন্য এখানে নামাজের ব্যবস্থা করা হয়। প্রতি বছরের ন্যায় এবছরও ধর্মপ্রাণ মুসলমানদের জন্য নামাজের ব্যবস্থা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পুরো মাঠ কেন্দ্রিক কাজ চলমান আছে এবং কাজ চলতেছে। যথাসময়েই ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মনোরম পরিবেশ, লাইটিংয়ের ব্যবস্থা আছে এবং ফ্যানের ব্যবস্থা রয়েছে। ডান পাশে উজুখানা রয়েছে। মাঠের প্রস্তুতিমূলক কাজ প্রায় শেষের দিকে, এই জন্য আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে অনেকে যারা ঢাকা ঈদ করবেন এবং নিজেদের গ্রামের বাড়িতে যেতে পারবেন না, তারা হয়তোবা জাতীয় ঈদগাহ মাঠে পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করতে আসবেন। তো আমি আরেকটু তথ্য দিচ্ছি আপনাদেরকে। এখানে টোটাল তিনটা গেট রয়েছে। একটা গেট যেটা হাইকোর্ট মাজার প্রাঙ্গণের মাজার মসজিদ সংলগ্ন 3 নাম্বার গেট, এখান দিয়ে আপনারা নিরবিচ্ছিন্নভাবে প্রবেশ করতে পারবেন। এবং মেইন একটা গেট রয়েছে যেটা বাংলাদেশ সেক্রেটারিয়েট সচিবালয়ের অপোজিটে যে গেটটা রয়েছে, আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই গেটটা, এই যে এটা মেইন গেট, এখান দিয়ে আপনারা প্রবেশ করতে পারবেন। আরেকটা গেট রয়েছে ঠিক মিনারের বাম পাশে, সেটা হলো হাইকোর্ট ভবনের বাম পাশ দিয়ে, এখান দিয়ে আপনারা প্রবেশ করতে পারবেন।
ধন্যবাদ সবাইকে এই আমার ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন এবং পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা নিয়ে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।